ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ভাইরা, সমস্ত মাখলুকাতের নমুনা হলো একটা মানুষ।
মানুষ
তামাম মাখলুকাতের ভিতরে যা আছে সব মানুষের শরীরের ভিতরে মাওলায় তা রেখেছেন।
রেখেছে
যেমন আসমানের সঙ্গে নমুনা মানুষের মাথার সঙ্গে, জমিনের সঙ্গে নমুনা মানুষের শরীরের সঙ্গে।
সঙ্গে সঙ্গে
বাইরা, জমিনের মধ্যে আবার নদ নদী আছে, তার ভিতরে মাছ আছে। ওই রকম মানুষের শরীরের ভিতরে আতুরি আছে, তার ভিতরে আবার পোকা টোকা ইত্যাদি কত কিছু আছে।
আছে
বাবা, জমিনের ভিতরে জঙ্গল আছে, বাগান আছে, মানুষের শরীরের ভিতরে জঙ্গল আছে, বাগান আছে, মাথায় চুল আছে, বগলে পশম আছে, জঙ্গলের মধ্যে হরিণ থাকে, বাঘ থাকে। তামাম মানুষের শরীরের জঙ্গলের ভিতরে আবার উকুন থাকে, পোকা থাকে। ভাইরা, এইরকম জমিনের যেমন নহর আছে, খাল আছে, ঠিক তদ্রূপ আমাদের চক্ষুর ভিতরে কতিপয় নহর জারি হয়। এইভাবে যেমন চন্দ্র আছে, সূর্য আছে, মানুষের চক্ষু আছে, তা দ্বারা আলো দেয়, সব দেখা যায়।
দেখা
এইরকম তামাম মাখলুকাতের নমুনা মাওলায় পুরাপুরিভাবে মানুষের শরীরের ভিতরে দিয়ে রাখছে। ডাক্তাররা বলে এই মানুষের বেঁচে থাকাই বড় আশ্চর্য, মরে যাওয়াটাই আশ্চর্য নয়। একটা হার্ট কিভাবে আছে, কোন জায়গায় ধুক ধুক করছে, কে চালায়, এর কম্প্রেসার বা কোথায়, ফায়ার বা কোথা থেকে আসে, কে কোথা থেকে চালায়, কেন চলে, কোনো ডাক্তার আজ পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই।
কোথায় আসে চালা চলে।